তুমি আছো, ভালো কথা। আমার না টাকা লাগবে, আমি রেডি হয়ে আছি। আমি একটা জিনিস কিনবো, এখন যাবো, আমাকে টাকা দাও।
যখনই ঘরে আসি তখনই খালি টাকা টাকা। তুমি টাকা ছাড়া আর অন্য কিছু জানো না, তাই না? তোমাকে ভালোবাসাটাই ছিল আমার বড় ভুল, আর সে ভুলের মাসুল দিচ্ছি। যখনই তোমাকে আমি বলি যে একটু রিল্যাক্স মোডে আসে, তখনই তুমি একটা অজুহাত দেখো, তোমার টাকা লাগবে। টাকা দিয়ে কি করোটা কি? টাকা খালি খাও, এত টাকা তুমি করোটা কি? টাকা ছাড়া তোমার মাথায় আর কিছু আসে না। এত টাকা আমি পাই কোথায়? তোমার একটা চিন্তা করতে হবে, আজ এটা লই দিতে হবে, কাল ওইটা নিয়ে নিতে হবে। এতটা সম্ভব আমার দ্বারাই? আমার দ্বারা তা সম্ভব নয়। সুতরাং তোমার এসব ফালতু আলাপ ছাড়ো। এখন আসছি অনেক ক্লান্ত, খাবার দিলে দাও, নইলে সিধে চলে যাবো। আমার আর ভালো লাগে না। যখনই ঘরে আসি টাকা টাকা, এত টাকাটা আমি পাই কোথায়? বাইরে টাকা উড়ে যে চাইলে আমি টাকা এনে দিতে পারবো।
এমন মিলে কথা বলছো, মনে হচ্ছে যে আমাকে বহুত কিছু দিয়ে ফেলছো। কি দিয়েছো? তোমার সংসারে আসার পর থেকে এমন কি দিয়েছো? কি এমন আমার চাহিদা পূরণ করছো? খালি বলছো সব দিয়ে দিচ্ছি, তুমি শেষ। কি দিয়েছো বলতে পারবে? হ্যাঁ, খালি বলছো দিয়ে দিচ্ছি তোমার এইটা পূরণ। কি পূরণ করছো তুমি? আমি তো বলতে পারি, আসলে আমার শরম বলেছে তোমাকে বিয়ে করা, আর তুমি বলছো আমাকে। আমার মতো মেয়ে পাওয়া তোমার ভাগ্য জন্মের ব্যাপার। তুমি শুকরিয়া আদায় করো আমি যে তোমার সংসার করে, অন্য কেউ হলে আর আগে চলে যেত, আর তুমি আমাকে বলতেছো।
কথা বলেছ, এইটাই সত্যি কথা এখন বলছো। আসলে তোমাকে বিয়ে করাটাই আমার ছিল ভুল, কারণ তোমার বিয়ে হওয়ার কথা ছিল কোনো রাজা বাদশার ঘরে, তাহলে ঠিক হতো। আমার মতো একটা গরিব ছেলে তোমার চাহিদা কখনো পূরণ করতে পারবে না। তোমার যে এত এত চাহিদা, এটা তোমার কোনো রাজা বাদশার ঘরে হলে তোমার এই চাহিদা পূরণ করা হয়তো সম্ভব হইতো। ওরাও পারবে কিনা আল্লাহ ভালো জানে। তোমার এত চাহিদা, এত পাওয়া, তোমার শকর বলতে কিছু নেই। আসলে আমার চরম ভুল ছিল তোমাকে বিয়ে করা, কারণ আমি জানতাম না তোমার যে এত চাহিদা। ভেবেছিলাম না আমিও গরিব, তুমিও একটা সাধারণ মেয়ে, কিন্তু এখন দেখতেছি না তোমার চাহিদা আকাশ পরিমাণ। আর সেই তোমার চাহিদা পূরণ করতে গিয়ে আজ আমার জীবনের এই দশা।
ঠিক আছে, তোমার কাছে আমি আর কিছু চাইবো না। না না, তোমার কাছে কিছু চাইলাম আর তুমি আমাকে এতগুলো কথা বললে। ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি আর কিচ্ছু চাইবো না কোনোদিন তোমার কাছে।
ওকে, ঠিক আছে মহারানী, আপনি আর বলতে হবে না, আমার ভুল হয়ে গেছে। আসলে অফিস থেকে আসছি তো মাথা এমনি গরম, বাইরে নানান টেনশনে থাকি। ওকে চর, খাবার দাবার দেন, প্রচুর খিদে লাগছে। আর আমরা কথা বাড়াবো না, আপনি দয়া করে আমার খাবার দাবার রেডি করেন।